শ্রমিক শোষণ আইন কী বলে? আপনার অধিকার জানুন। দিন শেষে কাজ শেষ হয়, কিন্তু অনেক শ্রমিকের কষ্ট শেষ হয় না। কম মজুরি, অতিরিক্ত কাজ, বেতন না পাওয়া, এসবই শ্রমিক শোষণ। AZADI TV-তে আজ জানব শ্রমিক শোষণ কি এবং আইন এ বিষয়ে কি বলে। যখন একজন শ্রমিক ন্যায্য মজুরি পায় না, নিরাপদ কর্মপরিবেশ পায় না অথবা জোর করে কাজ করানো হয়, সেটাই শ্রমিক শোষণ। এটা শুধু অন্যায় নয়, এটা আইনত অপরাধ। বাংলাদেশে সবচেয়ে বেশি দেখা যায় সময়ের বেশি কাজ, ওভারটাইম ছাড়াই, সময় মতো বেতন না দেওয়া, ছুটি না দেওয়া, শিশু শ্রম, দুর্ঘটনায় ক্ষতিপূরণ না দেওয়া। বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী ন্যূনতম মজুরি পাওয়ার অধিকার, নির্দিষ্ট কর্মঘণ্টা, সাপ্তাহিক ছুটি, নিরাপদ কর্মপরিবেশ, দুর্ঘটনায় ক্ষতিপূরণ। এই অধিকার কেড়ে নেওয়া শাস্তিযোগ্য অপরাধ। আপনি যদি শোষণের শিকার হন, ১. কাজের প্রমাণ রাখুন। ২. লিখিত অভিযোগ করুন। ৩. শ্রম অফিসে যোগাযোগ করুন। ৪. ইউনিয়ন বা সহকর্মীদের সাথে কথা বলুন। ৫. প্রয়োজনে আইনি সহায়তা নিন। অনেকে ভয় পান চাকরি চলে যাবে, কিন্তু মনে রাখবেন, চুপ থাকলে শোষণ বাড়ে। আইন আপনার পক্ষে, শুধু আপনাকেই প্রথম পদক্ষেপ নিতে হবে। শ্রমিকের ঘামেই দেশ এগিয়ে যায়। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ সচেতনতা থেকেই শুরু হয় পরিবর্তন। AZADI TV-র সাথে থাকুন, অধিকার জানুন, অধিকার।